সময় যদি আমরা কিছু কথা জেনে এবং আমল করি তাহলে হয়তো আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, তোমরা আমাকে ভয় করো ভয় করার মতো, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এই কথাটা আল্লাহ পাক কেন বললেন? আল্লাহ পাক বুঝাইছেন যে মুসলমানের ঘরে হলে মুসলমান হওয়া যায় না, ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলে ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার ঘরে জন্মগ্রহণ করলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, আলেমের ঘরে জন্মগ্রহণ করলে আলেম হওয়া যায় না। আলেম হতে হলে আপনাকে দীর্ঘ সময় আলেমের লাইনে লেখাপড়া করতে হবে, ডাক্তার হতে হলে আপনাকে ডাক্তারি বিষয়ের উপর লেখাপড়া করতে হবে, ইঞ্জিনিয়ার হতে হলে আপনাকে ইঞ্জিনিয়ারের বিষয়গুলো লেখাপড়া করতে হবে। তাহলে যে আপনি সার্টিফিকেট দাঁড়িয়ে প্রাতিষ্ঠানিক ভিত্তিতে লেখাপড়া করেন তাহলে যে আপনাকে ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব, ডাক্তার হওয়া সম্ভব। আমি যদি প্রকৃত মুসলমান হতে চাই, মুসলমান হতে হয়, তাহলে একজন মুসলমানের যে গুণগুলো থাকা দরকার ওই গুণগুলো আমাকে অর্জন করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, যে তোমরা আমি আল্লাহর রঙে রঙিত হও। কোরআনের মাহে রমজানকে আল্লাহ পাক কয়টা ভাগ ভাগ করছেন? তিনটা ভাগ ভাগ করছেন। আবার কবরের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবে। দেখেন, কবরের জগতেও তিনটা প্রশ্ন, আবার মাহে রমজানকে আল্লাহ পাক তিনটা ভাগে ভাগ করছে। আবার রূহের জগতেও আমরা আল্লাহ পাকের সঙ্গে একটা ওয়াদা করেছি। সেই ওয়াদাটা হলো আল্লাহ পাক সমস্ত রূহগুলোকে একত্রিত করে বলেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? তখন সমস্ত রূহগুলো একসাথে জবাব দিয়েছিল, ক্বালু বালা, হ্যাঁ আমি, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের খালিক। এই ওয়াদা, এই ঘোষণা আমরা রূহের জগতে কিয়ামত পর্যন্ত আমি আমার যত রূহ আছে সবাই এই ওয়াদা করে এসেছে আল্লাহ পাকের সঙ্গে, তুমি আমার খালিক, তুমি আমার স্রষ্টা, এটা ওয়াদা করে এসেছে। দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আমাদের কানের মধ্যে আজান দেওয়া হয় কিনা? দীর্ঘদিন একটা কথা যদি মানুষ না শুনে তাহলে এটা ভুলে যায়। রূহের জগতে আমি একটা ওয়াদা করেছি মনে না থাকতে পারে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জন্মের পরে পরেই আমার আপনার কানের মধ্যে আল্লাহ পাকের তাওহীদের ঘোষণা শুনিয়ে দেওয়া হয়, আল্লাহু আকবারের ধ্বনি আমার আপনার কানে শুনে দেওয়া হয়। তারপরে যাইয়া এই আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ আমার খালেক, এই কথাটার প্রশ্নটা আল্লাহ পাক কবরের মধ্যে সর্বপ্রথম করে মান রব্বুকা, তোমার রব।
রূহের জগতে আল্লাহর কথা, দুনিয়াতে প্রথমেও আল্লাহর কথা, এবং রূহ কবরের জগতের ফার্স্টেও আল্লাহর কথা জিজ্ঞেস করবো। মিলটা কোন জায়গায় দেখেন? তাহলে এই আল্লাহর কথাটা স্মরণ কিভাবে রাখা যায়? আপনি যদি বাড়ি থেকে লেখাপড়া করে যান তাহলে যাই পরীক্ষার হলে গেলে প্রশ্ন আসলে আপনার জন্য উত্তর দেওয়া কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আর যদি লেখাপড়া করে না যায় তাহলে ওই জায়গার মধ্যে প্রশ্ন আসলে আপনি দেখবেন সব কিছু অন্ধকার, আমি কিছুই পারি না, কিছুই বুঝি না। দুনিয়ার জগতে যদি আমি আমল করি, আল্লাহর রহমত তালাশ করি, তাহলে যাইয়া কবরের জগতে আপনার মান রব্বুকার প্রশ্ন জবাব দেওয়াটা আমার জন্য অনেকটা আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে।
আমাদের
এই জবাবটা যেন দিতে পারে সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সবক দিয়ে দিয়েছে। ওই সবকটা যদি আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি তাহলে আমাদের জন্য কবরের জগতের প্রথম প্রশ্ন মান রব্বুকার জবাব দেওয়াটা অনেকটা সহজ এবং আসান হয়ে যাবে। সবকটা হচ্ছে কি? সবকটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আমরা ঘোষণা করি আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায়, আবার রুকুর মধ্যে যে আল্লাহু আকবার বলে, সেজদার মধ্যে যে আল্লাহু আকবার বলে, সেজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে, বৈঠক থেকে উঠে আল্লাহু আকবার বলে, রুকুর মধ্যে তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ সবচেয়ে মহান, সবচেয়ে পবিত্র।